সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামী 12 তারিখ বাংলাদেশ ইতিহাসে প্রথম একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা আশা করি। আমরা আশা করি সরকার সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে, দল মতের ঊর্ধ্বে উঠে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে তারা ঐক্যবদ্ধভাবে নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু এবং সবার সমান অধিকার দিয়ে আগামী 12 নির্বাচন করবেন, জাতি সেটাই প্রত্যাশা করে। কারণ 15 বছর এই দেশের লোক ভোট দিতে পারেনি, দিনের ভোট রাত্রে হয়ে গিয়েছে, অনেক ভোট কেন্দ্রে গিয়ে ভোট হয়ে গিয়েছে, অনেক মৃত্যু মানুষের ভোট দেওয়া হয়েছে। এইভাবে একটা দেশ গণতান্ত্রিক পথে চলতে পারে না। আমরা এই সুযোগ পেয়েছি, আমরা সেই সুযোগ আগামী নির্বাচনে আমাদের সবার ভোটাধিকার প্রয়োগ করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা 11টি দল, এর মধ্যে জুলাই যোদ্ধা যারা, যাদের রক্তের বিনিময়ে দেশকে স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত করা সম্ভব হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের দল এনসিপি আজকে আমাদের সাথে নির্বাচন অংশগ্রহণ করছে। আজকে অন্যান্য ইসলামী দল এবং দেশপ্রেমী গণতান্ত্রিক দল আমাদের 11 দলের নির্বাচন ঐক্যে আমরা সবাই চাই বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্র গঠন হোক, দুর্নীতিমুক্ত হোক, শোষণহীন হোক, বৈষম্যহীন হোক এবং সবার বসবাসযোগ্য একটি দেশ হোক। এটাই আমাদের সবার চাওয়া এবং কামনা। এবং আমরা আশা করি সেটা ইনশাল্লাহ আগামী 12 তারিখের নির্বাচনে আমরা দেশবাসীকে সেটা দেখিয়ে দেব ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আপনারা কি দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় দেখতে চান? আপনারা কি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন এরকম দলকে ক্ষমতায় দেখতে চান? আপনারা কি চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চান? আপনারা কি খাম্বাবাজদের ক্ষমতায় দেখতে চান? খাম্বাবাজ চেনেন? ভালো করেই চেনেন। এই জন্য এদের আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। যারা দেশের জনগণকে ফেলে রেখে নিজের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে রাখার জন্য বিদেশে গিয়ে আরাম আয়েসে জীবন যাপন করে, এখন জুলাই যোদ্ধাদের বিপ্লবের পরে আসার সুযোগ হয়ে এখন বড় বড় কথা বলছেন, জনগণ আপনাদের কথায় বিশ্বাস করে না। যারা দুর্নীতির বিরুদ্ধে আজকে কথা বলছেন তাদের মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা শোভা পায় না। তারাই তো দুর্নীতি করেছেন, তারা তো এখনো চাঁদাবাজি করেন। জুলাই যোদ্ধাদের জুলাই বিপ্লবের পর আজ পর্যন্ত ওই দল ৮,০০০ কর্মীকে দল থেকে বহিষ্কার করেছে শুধু চাঁদাবাজির কারণে। যাদের দলে এত চাঁদাবাজি থাকে, পরে বন্ধ করছে কেন, তারা সব দলটাই শেষ হয়ে যায়। এই চাঁদাবাজরা ক্ষমতায় গেলে দ্বিগুণ উৎসাহে চাঁদাবাজি শুরু করে দেবে, আপনারা শান্তিতে ঘুমাতে পারবেন না।
এই দুর্নীতির যে চ্যাম্পিয়ন, এই দল যদি ক্ষমতায় চায়, খাম্বা কি খাম্বাবাজ কি, দেশটাকেই সে শোষণ করে চুষিয়ে খাবে। এবং যখন দেশে দুর্যোগ আসবে কোনো কারণে, সমস্ত সম্পদ নিয়ে দেশ থেকে পালিয়ে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী লোকের একমাত্র সেই দল যারা জীবনের ভয় উপেক্ষা করে ফাঁসির কাছে হেসে হেসে ঝুলিয়েছে, কিন্তু দেশ ছেড়ে যান নাই। দেশ ছেড়ে দেওয়ার সুযোগ তাদের ছিল, কিন্তু তারা দেশ থেকে পালিয়ে যান নাই। এমনকি আমাদের যখন গ্রেপ্তার করা হয়, আমাদের একজন নেতা তখন আমেরিকাতে ছিলেন, জনাব মালিক কাসিম আলী সাহেব, তাকে অনেকে বলেছেন আপনি দেশে আসবেন না, দেশে আসলে আপনাদের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের ফাঁসির আয়োজন চলছে, আপনি আসলে আপনাকে ফাঁসি দেওয়া হবে। উনি বলেছেন আমি কেন দেশে আসবো না, আমি তো দেশের জনগণের মঙ্গল কামনা করেছি, মঙ্গল কাজ করেছি। আমি আমার বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার বেকার যুবকদের চাকরি দিয়েছি, আমি হাসপাতাল করেছি, মেডিকেল কলেজ করেছি, সেখানে ছাত্রছাত্রী পড়তে পারে, অল্প পয়সা চিকিৎসা নিতে পারে। এটাই যদি আমার অপরাধ হয়, আমি আমার বাংলাদেশে যাব ইনশাআল্লাহ। এবং তিনি বীর বেশে এসেছেন, ওনার ফাঁসি হবে জানার পরও বিদেশ থেকে দেশে এসেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনার ফাঁসিও হয়েছে। হাসতে হাসতে ফাঁসির মধ্যে নিজেকে আল্লাহর কাছে বিলিয়ে দিয়েছেন। এরাই বীর পুরুষ, এরাই দেশপ্রেমিক, এরাই দেশের জনগণের বন্ধু। যারা কথা কথায় বলেন আমরা দেশ থেকে পালাই না, তাকে জিজ্ঞেস করেন আপনার 17 বছর কোথায় ছিলেন? আমরা জেল খাটলাম, আমাদের মানুষদের হত্যা করা হলো, আমাদের গুম করা হলো, আপনি কোথায় ছিলেন তখন? এখন আমাদেরকে বলে আপনারা নাকি গুপ্ত বাহিনী। গুপ্ত বাহিনী আপনি। আমরা এই দেশে ছিলাম বলেই তো গ্রেপ্তার হয়েছি, আমরা প্রকাশ্যে ছিলাম বলেই তো আমাদের ফাঁসি হয়েছে, কিন্তু আপনি গুপ্ত ছিলেন দেখে এই দেশে পাওয়া যায় না। এই জন্য এইসব বড় কথা বলে লোকদের মিথ্যা কথা ভুলাবেন না। যারা ভোট পাওয়ার জন্য নির্বাচন আগে মিথ্যা কথা বলে, আজকে তারা যে ওয়াদা করতেছে, যদি কোনো কারণে ক্ষমতায় যায় একটা ওয়াদাও পালন করবে না। এরা ক্ষমতায় ছিল না, আপনারা জানেন না ক্ষমতায় ছিল না এরা? তাহলে আপনারা সাবধান হয়ে যান। জনগণ মিষ্টি মিষ্টি কথা আর ভুলতে চায় না। জনগণ আগের মতো নেই, এখন মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, মানুষ সমস্ত খবর জানতে পারে, কোনো খবর লুকায় না। আজকে আমাদের বিরুদ্ধে তারা অনেক কথা বলা শুরু করেছেন। তারা বলেন আমরা কি নারী বিদ্বেষী? আমরা নারী বিদ্বেষী না। নারীরা আপনাদের কাছে নিরাপদ নয়, নারীরা একমাত্র ইসলামের কাছেই নিরাপদ। তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে, যেটাকে সংক্ষেপ ডাকসু বলি আমরা, সেই ডাকসু নির্বাচনে কারা জয়লাভ করেছে? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির 1977 সালে তৈরি হয়। তার প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমি ছিলাম। তখন আমরা এইভাবে ইসলামের কথা বলতে পারতাম না। আজকে 2024 সালের 5ই আগস্টের পর ইসলামী ছাত্র শিবির পরবর্তী সময় কয়েক মাসের ব্যবধানে রাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করে ভূমিধর বিজয় তাদের হয়েছিল। কারা ভোট দিয়েছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে মেধাবী ছাত্র ছাত্রীরা, দেশের উচ্চ শ্রেণীর লোকদের সন্তানেরা পড়াশোনা করে, তারা অনেক ইসলাম ঠিক মতো বোঝেও না, মানে না। তারা ইসলামী ছাত্রকে ভোট দিয়েছে। কেন ভোট দিয়েছে? একজন টিভি সাংবাদিক এক ছাত্রীকে প্রশ্ন করেছিল যে তুমি কাকে ভোট দিয়েছো? সে বলেছিল আমি ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়েছি। সে সাংবাদিক বলে তাকে ভোট দিয়েছো কেন? তারা তো রক্ষা নেই, তারা যদি ডাকসু নির্বাচন জয়লাভ করে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পড়তে দেবে না, জোর করে বোরখা পরাবে। সেই ছাত্রীকে উত্তর দিয়েছিল। ওই ছাত্রী টিভিতে দেখেছি, তার কোনো পর্দা নাই, চেহারা দেখে মনে হয় না নামাজ পড়ে কিনা, কিন্তু সে বলেছিল আমি ইসলামী ছাত্র শিবিরকে নিরাপদ মনে করি, এই নিরাপদ বলেই তাকে ভোট দিয়েছি। তাহলে কি বোঝা যায়? অন্যদের কাছে নিরাপদ নয়। বিশ্ববিদ্যালয় একটা এমন জিনিস যেখানে সবাই ফ্রি ঘোরাফেরা করে, সেখানে যদি তার ইসলামী ছাত্র শিবির নিরাপদ মনে করে, তাদের পিতা আমরা, তাদের দাদা আমরা, আমরা যদি আজকে ক্ষমতায় যাই, যে আদর্শের কারণে তাদের কাছে মেয়েরা নিরাপদ, সে আদর্শ আমরাও ধারণ করি, সে ইসলামে বিশ্বাসী আমরাও। আমরা যদি দায়িত্ব পাই, সকল ধরনের মহিলারা নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। শুধু মুসলমান মহিলা নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মমত নির্বিশেষে সকল নারী জাতি নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। ইসলাম সেই গ্যারান্টি দিয়েছে। ইসলাম এখানে নারীদের প্রতি অত্যাচার করতে বলে নাই, নারীদের ঘরে রাখতে বলে নাই। ইসলাম ইতিহাস পড়ে দেখেন, উনি তো আজকে একটা ইতিহাস বলতে গিয়ে এমন ইতিহাস বললেন যেটা হাদিস কোরআনে পাওয়া যায় না। উনিও নিজেই আবার ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে বললেন মায়ের সাথে বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মানে ইসলাম সম্পর্কে সামান্যতম জ্ঞান থাকলে এক ব্যক্তি এই কথাগুলো বলতে পারেন না। উনি অংশগ্রহণ করেন নাই, ওনার বয়স তো ওনার কম ছিল, কিন্তু বলে ফেলেন আমাদের ঘায়েল করার জন্য। উনি অংশগ্রহণ করেছেন, আমরা জামাত কোনো মহিলাদের ঘর থেকে বেরোতে দেই না। সম্পূর্ণটা মিথ্যা কথা। জামাত ইসলামী ইসলামী আদর্শে বিশ্বাস করে। আল্লাহ রসুলের সকল যুদ্ধে মহিলা সাহাবীরা অংশগ্রহণ করেছিলেন, তারা আহত সেনাদের সেবা শুশ্রূষা করেছেন। ওহুদ যুদ্ধে যখন শেষ দিকে রসুলকে আক্রমণ করতে কাফেররা আসে, তখন তার পাশে যে মহিলা পাড়া দিয়েছিলেন, একজন মহিলা সাহাবী ছিলেন। তো যুদ্ধের মতো একটা কঠিন জায়গায় যদি মহিলা সাহাবী আসতে পারে, স্বাভাবিক জীবনে মহিলারা কাজকর্ম চালাতে পারবে না, এটা কোনো ইসলামে দেখা নাই। আমরা স্বাধীনভাবে চলতে পারি। নারী পুরুষ মিলেই একটা সংসার, নারী পুরুষ মিলেই একটা দেশ, একটা জাতি। শুধু পুরুষ দিয়েই দেশ গঠন হয় না, আবার শুধু নারী দিয়েই দেশ গঠন করা হয় না। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সংসার যেমন এগিয়ে যায়, সে দেশটাও সেভাবে এগিয়ে যায়। অতএব যারা কথা বলেন তারা মূলত নারীকে অবজ্ঞা করেন। তারা আজকে নারীদের পক্ষে এত কথা বলেন, তাদের কেন্দ্রীয় কমিটিতে নারীর নেতৃত্ব কয়জন আছে আর আমাদের কেন্দ্রীয় কমিটিতে কয়জন আছে, যাচাই বাছাই করে দেখেন সংগ্রামী ভাই বোনেরা। তাই বলতে চাই, আমরা দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করতে চাই। এই দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম না করলে যতই বড় বড় কথা বলেন, দেশের লোকের জনগণের কল্যাণ হবে না। কারণ দুর্নীতি হবে, টাকা পাচার হবে, ব্যাংক খালি হবে, কোষাগার খালি হবে, কোন টাকা দিয়ে আপনার উন্নয়ন করবেন? অতএব আপনারা গরুর কাছে, ছাগলের কাছে আপনার ধানের গাছ আপনার পাহারা দিতে দেবেন না। এরা দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছেন। আগের সরকার যারা ছিল, কি বলা হয়েছে, আগের সরকার 16 বছরে 27 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তাহলে বোঝা গেল কি, আমার দেশ গরিব না। এই দেশ যারা চালিয়েছে তারা হচ্ছে দুর্নীতি পরায়ণ, তারা অসৎ, তারা আল্লাহ ভীরু না। এই যে দুর্নীতির পাহাড় করেছে আর আমাদের দেশের জনগণকে সর্বশান্ত করেছে। আজকে সেই দল কোথায়? তারা কথায় কথায় বলে আমার স্বাধীনতার পক্ষের শক্তি। একজন মহিলা তো বলে আমার বাপ দেশ স্বাধীন করেছে। তো দেশ স্বাধীন করেছেন আপনারা, দেশটা আপনাদের। তা আপনারা আজকে কোথায়? আপনারা আজকে দেশে নাই কেন? কি জন্য দেশ থেকে পালিয়েছেন? তার মানে অপরাধ এমনটাই করেছেন, দেশে সাহস থাকার সাহস পান নাই। আপনাদের আগেও তো দেশের ক্ষমতা পালাবদল হয়েছে, তারা জেল খেটেছে, কিন্তু দেশ থেকে পালাই নাই। আপনারাই প্রথম দেশ থেকে পালাইলেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, ওই দেশ থেকে পালিয়েছে আর একদল দেশ থেকে পালিয়ে এসেছে, এই দুই দলের চরিত্র এক। আর জামাত ইসলামী তার সম্পূর্ণ ব্যতিক্রম। মৃত্যুকে ভয় না করে, ফাঁসির কাছে ঝুলতে হবে তাও ভয় না করে বিদেশ থেকে দেশে এসেছেন ফাঁসি নিশ্চিত জানার পরেও। এরাই তো দেশপ্রেমিক, এরাই তো জনগণের বন্ধু, এরাই তো জনগণের সেবক। আমরা সেই দল করি। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
এখন শুনি নির্বাচনে নাকি আপনাদেরকে অনেকে ভয় দেখায়, অমুক মার্কায় ভোট না দিলে খবর আছে ইত্যাদি। আপনারা কি ভয় পান? ভয় পাবেন না, মানুষকে ভয় পাবেন না। এই ভয় পাওয়ার বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, আমার কর্মীর গায়ে একটা যদি হাত তোলে, এর বিরুদ্ধে আন্দোলন করে তুলব। এর জন্য যদি আমাকে শহীদ হতে হয়, আমি প্রথম শহীদ হব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমার দাঁড়িপাল্লার সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। আজকে দাঁড়িপাল্লার বিজয় সকল জায়গায় শুরু হয়েছে, তাদের গাত্রদাহ শুরু হয়েছে, আবল তাবল বলা শুরু করেছে। আবল তাবল বলা মানেই তাদের মাথা এখন ঠিক নাই। মাথা ঠিক থাকে না কার? যাদের জনসমর্থন চলে যায়। এই জন্য আপনারা এগিয়ে যান, ভারতের নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, দাঁড়িপাল্লা মার্কা সিল মারবেন, আর একটা ভোট দিতে হবে, হার পক্ষে তীক্ষ্ণ দিতে হবে। এই দুইটা ভোট দিলে আগামী নির্বাচন দিতে হবে ইনশাল্লাহ। 12 তারিখের পর নতুন বাংলাদেশ হবে, নতুন সূর্যোদয় হবে, নতুনভাবে এগিয়ে যাব আমরা, সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ জাতির সামনে উপহার দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা দুইটা ভোট দিতে হবে, এই জন্য সকাল সকাল যাবেন। আমি আপনাদের অনুরোধ করব, 5 বছর পর যে নির্বাচন সুষ্ঠুভাবে আশা করি, সেই জন্য আপনাদেরকে 11 তারিখ রাত থেকে মহল্লায় পাড়ায় পাহারা দেবেন। কারা দুষ্কৃতিকারী আপনার মহল্লায় ঢোকে তাদের ধরবেন, পুলিশকে সমর্থন করবেন। 11 তারিখ রাত জাগবেন, ভোরবেলা ক্যাম্পে যাবেন, ইলেকশন ক্যাম্প যেখানে হবে সেখানে যাবেন, ভোট গণনা হবে। আমাদের বিজয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্র থেকে বাড়িতে ফিরে আসবেন না। এবং আমরা ফলাফল নিয়েই আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আজকে নারী সমাজের যে জাগরণ সৃষ্টি হয়েছে, আমরা অতীতে কোনো সেই জাগরণ আমরা দেখি নাই। আজকে মির্জাপুরে আমি গিয়েছিলাম বিরাট জনসভা করার জন্য, তার আগে সকালে বিরাট নারীদের মিছিল হয়েছে, কেউ বলে 15,000, 20,000, 30,000, এত নারী হয়েছে একটা উপজেলাতেই। আবার রংপুরে আসার সময় মিছিল দেখলাম, শুনলাম দূর থেকে নারীদের মিছিল, বেলাল ভাইয়ের এলাকায়, সদর সদর এলাকায় হাজার হাজার মহিলারা রাজপথে নেমেছে সন্ত্রাস দুর্নীতিবাদের বিরুদ্ধে, নারীদের অবমাননা করে তার বিরুদ্ধে আজকে নারী সমাজ নেমেছে। এই জন্য তারা আজকে নারীদের মধ্যে মিথ্যা ছড়াচ্ছে। মিথ্যা কথা বলে পার পাবেন না।
তাই সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনাদের আমি অনুরোধ করব, এই জন্য আপনারা আগামী 12 তারিখে ভোট কেন্দ্র পাহারা দেবেন। আমরা ভোট চুরি করব না, কিন্তু কাউকে ভোট চুরি করতে দেব না। আমরা ব্যালট বাক্স ছিনতাই করব না, কিন্তু কাউকে ব্যালট বাক্স ছিনতাই করতে দেব না। আমরা চাই বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাক। আজকে বাংলাদেশের দুর্গতি তার অনেকগুলো কারণের মধ্যে পারিবারিক তন্ত্রের চর্চা, পরিবারতন্ত্র থেকে দেশকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি দেখেন রাজার ছেলেই রাজা হবে, পরিবার সদস্যরাই দলের নেতা হবে, দেশের নেতা হবে, এইখান থেকে বেরিয়ে আসতে হবে। তাদেরকে আগামী নির্বাচন লাল কার্ড দেখান, দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখান, চাঁদাবাজদেরকে লাল কার্ড দেখান, ফলিত দালালদের লাল কার্ড দেখান। আপনারা এগিয়ে আসেন সংগ্রামী ভাই বন্ধুগণ, হার পক্ষে ভোট দেবেন, হানা না হান হার দেন, হার পক্ষে, হার পক্ষে ভোট দেবেন। হার পক্ষে ভোট দিলে দেশ আজাদ থাকবে, স্বাধীন থাকবে, জনগণ দেশ চালাবে। নার পক্ষে ভোট দিলে ভারতের দালালরাই দেশ চালাবে, ভারতের কথাই দেশ চলবে, আমাদের উন্নয়ন হবে না, থমকে দাঁড়িয়ে। এই জন্য আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন এবং হার পক্ষে তীক্ষ্ণ দেবেন ইনশাল্লাহ। আমি মজলুম আগেই বলেছি, মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি। আমি কবরেই যেতাম, আপনাদের সঙ্গে দেখা হতো না। আমার বয়স অনেক হয়েছে, আমাকে জেলখানায় টর্চার করা হয়েছে, এমনকি বৃদ্ধ বয়সে আমি একটা দলের সেক্রেটারি জেনারেল ছিলাম, আমাকে ডান্ডা বাড়ি পড়ানো হয়েছে। একটা মানে অসভ্য দেশ ছিলাম। আমি বললাম, ভাই একটা পার্টির আমি সেক্রেটারি জেনারেল, আমার দল সমস্ত সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে আমরা এমপি হয়েছি আমরা, তারপর আমরা সেই দলের এত বড় নেতাকে কেন ডান্ডাবাড়ি পড়ান? ডান্ডাবাড়ি চেনেন? লোহার রড দিয়ে রাখা হয়, এমনকি সেখানে রাত্রিও আমাকে লোহার বেড়ি দিয়ে শুয়ে থাকতে হয়, সেটাই পরে নামাজ পড়তে হয়। এই অবর্ণনীয় জুলুম এবং ফাঁসির কাছ থেকে বেরিয়ে এসেছি। আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। আমি বের হয়েছে, পিজির সামনে আমাকে সম্বোধন দেওয়া হয়, এইরকম অনেক লোক সেখানে উপস্থিত ছিল। আমি দুইটা ওয়াদা করেছিলাম জনগণের সামনে যে আল্লাহ আমার বাড়তি লাইফ, আমি তো বেরিয়ে গেছিলাম, এটা বাড়ানোর লাইফ আল্লাহর। এই বাকি জীবনটা আমি দুইটা কাজ করব। একটা হচ্ছে আমি জনগণের পাশে থাকব, জনগণের খেদমত করব, তাদের সুখে বসে আমি তাদের পাশে থাকব। আর একটা হচ্ছে ইসলামের পক্ষে কাজ করব। কেন জনগণের পক্ষে থাকব? ভোট পাওয়ার জন্যই শুধু নয়, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেছেন, ইয়া আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা ঈমান আর ভালো কাজ করো। এই ভালো কাজটা শুধু নামাজ রোজাই নয়, জনগণের পাশে থাকা, তাদের সুখে দুঃখে তার পাশে সঙ্গী হওয়া, এটাই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। সেই নির্দেশের কারণে আমরা আপনাদের সাথে থাকতে চাই। আমি এতিম, বৃদ্ধ এতিম বলি আমি। আমার ওয়াইফ জেলখানায় মারা গেছে, আমি তাকে জীবিত অবস্থায় দেখতে পারি নাই। আমি তাদের সুযোগ, আমি জানাজা পড়তে সুযোগ পেয়েছিলাম। আমার একটাই ছেলে আমার সাথে আমাকে দেখতে এসে তাকেও গ্রেপ্তার করা হলো, 8 মাস জেলে থাকলো। ইতিমধ্যেই আমাদের নেতাদের সন্তানকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। আমি তো আমার ছেলে মুক্তি পাওয়ার বললাম, তুমি এই পাগল দেশে থাকিও না, শুধু ভালো হলে তোমার চলে আসো, কারণ তুমি একটাই ছেলে, আমি জেলে যে কোনো ফাঁসি হবে, তোমার মা অসুস্থ, কে দেখাশোনা করবে? এই অবস্থা আমাদের সংসার চলে গেছে। আমার যে জামাইরা, তারাও ঢাকা শহর থাকতে পারতো না। একজন জামাই বিমান বাহিনী বড় অফিসার ছিলেন, চাকরি গেল, ঢাকা শহর থাকে না, পুলিশ বাড়িতে হানা দেয়, সেও থাকতে পারলো না। এই জন্য বলি আমি একটা বিরুদ্ধে এতিম। যদি আপনারা আমার পাশে থাকেন, সমস্ত দুঃখ বেদনা ভুলে যাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে প্রমাণ দেন 12 তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়িপাল্লা ভোট দেবেন, হাত তোলেন। আল্লাহ আপনাদের সবার হাতকে কবুল করুক, আল্লাহ আপনাদের হাতকে সবার কবুল করুক। আল্লাহ আপনাদের হাতকে 12 তারিখে ব্যালটের যুদ্ধে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আমি শেষ কথা বলতে চাই, আমি আর লম্বা কথা বলবো না, কারণ আমি 8 মাসে আপনাদেরকে অনেক কথাই বলেছি। আমার শেষ কথা কি, আমি আপনারা যারা উপস্থিত হয়েছেন, হয়তো 10-15 হাজার লোক বা তারও বেশি হতে পারেন, এই লোক ভোট দিলেও জিততে পারবো না। জিততে হলে আরও লোক আছে না, তাদেরকেও বলতে হবে। এই জন্য আমি একটা দায়িত্ব দিতে চাই, আর তো যোগাযোগ করতে পারবো না, মোবাইল আপনাদের আছে, মেহরবানি করে মোবাইলের মাধ্যমে এখান থেকে গিয়ে এই তারাগঞ্জ বদরগঞ্জের যত জায়গায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত লোক আছে, সবাইকে বলবেন যে ভাই নৌকা দেখলা, ধানের শীষ দেখছো, লাঙ্গল দেখছো, দাঁড়িপাল্লা মার্কাকে এমপি দেখো নাই, এটা বলতে পারবেন না? বলতে পারবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, সবসময় এমপি বদরগঞ্জ থেকে হয়। এই জন্য অনেকে মনে করে বদরগঞ্জের এমপি বদরগঞ্জেই কাজ করে, তারাগঞ্জে করে না। এইটা আমি প্রমাণ করবো ইনশাল্লাহ। আপনাদেরকে নেতাদেরকে জিজ্ঞেস করেন, আমি যা কিছুই নিয়ে আসি আমি 3 ভাগ করি, কারণ এখানে 5টা ইউনিয়ন, বদরগঞ্জে 10টা ইউনিয়ন, 3 ভাগ করে যা হিস্সা হয় আমি সাংগঠনিকভাবে সবটাই দিয়ে দিই। যে এই কাউকে জিজ্ঞেস করতে পারেন, এমপি হলে ইনশাল্লাহ সরকারি বরাদ্দের আনুপাতিক হারে সমস্তই আমি আপনাদের কাছে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই জন্য বৈষম্যের শিকার আপনারা হবেন না, আপনারা বৈষম্যের শিকার হবেন না। আমরা বৈষম্য করি না, ইসলামী শিক্ষা দেয় নাই, যার যার হক তাকে দিয়ে দিতে হবে, আমরা তার তার হক তার কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা তাই আগামী নির্বাচনে সকাল সকাল চলে আসবেন। সকাল 7:30টায় ভোট শুরু হবে, বিকাল 4:30টায় শেষ হবে। শীতকালের শেষ রাত একটু বড় লম্বা হতে পারে। ফজর নামাজ পড়ে যদি আপনি নাস্তা করতে চান করেন, কিন্তু 7:30টার আগে যার যার ভোট কেন্দ্রে চলে যাবেন। যদি নাস্তা না করেন আবার এসে নাস্তা করে যাবেন, আবার সেখানে যাবেন, পাহারা দেবেন। আমি আগে বলেছি পাহারা দেবেন, কেউ যেন ভোটের কারচুপি করতে না পারে। যারা ভোট ডাকাতি করতে আসবে, যারা বাধা দিতে আসবে, তারা দুই হাত নিয়ে আসবে না। আপনাদের দুই হাত নাই, আমরা মোকাবেলা করব। মোকাবেলা করতে 15 বছর ভোটের সুযোগ পেয়েছি, এই সুযোগ নষ্ট করতে দেব না, দেব না, দেব না ইনশাল্লাহ। আসুন আমরা সুন্দর সমাজ রাষ্ট্র গঠন করার জন্য বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক ন্যায় ও সাম্যের দেশ গঠন করার জন্য আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসবাদ মুক্ত, দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত দেশ গঠন করার জন্য আগামী 12 তারিখে নির্বাচনে ব্যালট যুদ্ধে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সারা বাংলাদেশে জনগণের খেদমত দেওয়ার সুযোগ পেতে পারি, এইরকম আসন আল্লাহ আমাদের দান করেন, এই দোয়া কামনা করে দীর্ঘক্ষণ ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই জন্য আমি বলতে চাই, দয়া করে আপনারা সকাল সকাল সেখানে যাবেন এবং আপনারা দাঁড়িপাল্লা মার্কা ভোট প্রয়োগ করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে বাকি জীবনটা সুস্থ রাখে, ভালো রাখে এবং আপনাদের খেদমত করতে পারি। আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ। 12 তারিখে দাঁড়িপাল্লার বিজয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।